Muhammadia tour and ট্রাভেলসের হজ পরবর্তী জুলাই মাসের দ্বিতীয় গ্রুপ এখন মক্কা মদিনায় অবস্থান করছেন। মিনা, মুজদালিফা, আরফা সহ মক্কা শরীফের বিভিন্ন মোবারক স্থানসমূহ জিজারত তথা পরিদর্শন করে আরাফার ময়দানে উপস্থিত হয়ে বিশেষ মোনাজাতের মাধ্যমে মক্কা শরীফে উমরার কাজ সম্পূর্ণ করছেন মোহাম্মদ ট্যুর অ্যান্ড ট্রাভেলসের জুলাই মাসের এই গ্রুপের উমরাকারীরা। বদরপুর Muhammadia tour and ট্রাভেলসের স্বত্বাধিকারী সৈয়দ হোসেন আহমেদ ও মাওলানা আব্দুল মান্নান মাজার ভুইয়া জানান, এই গ্রুপটি মক্কা ও মদিনা মিলে সর্বমোট কুড়ি অবস্থান করবেন। মক্কায় বারো দিন এবং মদিনায় আট দিন অবস্থান করবেন তারা। তারা আরও জানান, জুলাই মাসের প্রথম এই ভিআইপি কাফেলা কিছুদিনের মধ্যে উমরা সম্পূর্ণ করে ভারতে এসে পৌঁছবেন। আবার জুলাই মাসের দ্বিতীয় তথা কুড়ি দিনের একটি কাফেলা আগস্ট মাসের শেষে বাড়ি পৌঁছবেন। বর্তমান গ্রুপের মোয়াল্লিম মাওলানা আহারুজ্জামান মক্কা থেকে জানান, ওনার সাথে থাকা সমস্ত উমরাকারীগণ মক্কা ও মদিনায় অবস্থানরত বিশেষ সুযোগ সুবিধা নিয়ে উমরার কাজ আদায় করে চলেছেন। হোটেল সহ থাকা, খাওয়া দাওয়া এবং অন্যান্য পরিষেবা নিয়ে কাফেলা সদস্যরা সন্তুষ্টি প্রকাশ করেছেন। তারা জানান, প্রতি বছরের ন্যায় আগামী হজের আগ পর্যন্ত পুরো বছর তথা প্রতি মাসে উমরা কাফেলা পাঠানো হবে এবং আগামী আগস্ট মাসের শেষের সপ্তাহে বুকিং সহ সেপ্টেম্বর অক্টোবর মাসের গ্রুপেরও বুকিং চলছে। এছাড়াও প্রতি মাসের ফ্যামিলি গ্রুপ ও ভিআইপি গ্রুপ মক্কা মদিনায় পাঠানোর ব্যবস্থা রয়েছে Muhammadia tour and ট্রাভেলসে। শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি, এমনকি অসম থেকে যারা উমরা করতে ইচ্ছুক ব্যক্তিরা হজ ও উমরাহের এই বিশ্বস্ত প্রতিষ্ঠান Muhammadia tour and ট্রাভেলসের সাথে যোগাযোগ করার জন্য আহ্বান করা হয়েছে।
يا رب العالمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين। আল্লাহ, এটা জায়গার মধ্যে আল্লাহ তুই বালাই দিচ্ছে আল্লাহ, আল্লাহ বান্দা হলে আল্লাহ আমরা দিচ্ছে আল্লাহ, আল্লাহ আমরা গুনাহগার আল্লাহ, গুনাহগার আল্লাহ, তোমার মায়ের বান্দা হলে আল্লাহ, আল্লাহ
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ আমরা বেগুনাহ বানাই আল্লাহ, তুমি আল্লাহ এটা জায়গা বারবার তুমি আল্লাহ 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 দুয়ার মধ্যে আল্লাহ, আল্লাহ তাআলা দিল আয় আল্লাহ, আমরা এখানে আনিয়ে বাকি পারি আল্লাহ আদম আলাইহিস সালাম আল্লাহ যে দোয়া করতো আল্লাহ গ্রহণ করি আল্লাহ, মঞ্জুর করো আল্লাহ। আল্লাহ আমরা যে আমরা পার্টি আল্লাহ আল্লাহ বেশ বেশ করে মানুষ আনিয়ে আল্লাহ যে জায়গাটা সফর করেন লই আল্লাহ, আল্লাহ জানতাম যে আল্লাহ বেশ বেশ করে আল্লাহ করার তৌফিক আল্লাহ করো আল্লাহ, জানতাম দিল মকসদের পুরা করে দিও আল্লাহ। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন।
আমিন, আমিন।